ফের পুলিশকে মার! এবার মুর্শিদাবাদের ডোমকলে পুলিশকে তাড়া করে মারা হচ্ছে। দেখুন, দেখুন পড়ে গেছে, তারপরেও পুলিশ কর্মীকে নিয়ে টানা হেঁচড়া চলছে।
সাধারণ পাবলিককে এইভাবে আপনার উপর চড়া হচ্ছে কেন, যদি আমাকে একটু জানাতেন।
প্রণব রয়েছেন আমার সঙ্গে domkal থেকে। প্রণব, প্রাণ বাঁচাতে কাকুতি মিনতি করছেন ওই পুলিশ কর্মী, তাকে নৌকায় তুলে রীতিমতো ধাক্কাধাক্কি হচ্ছে, কেন, কি হয়েছে? প্রণব, শোনা যাচ্ছে?
হ্যাঁ, দেখো
প্রণব, হ্যাঁ,
domkal থানার police আজকে তোমার একটি জুয়ার ঘটনা, জুয়ার আসর বসেছে বলে কিন্তু তারা যায় এবং ভৈরব নদী, জলঙ্গি ভৈরব নদীর একবারে নদী আসছে তোমার নওদা থানার সীমান্ত এবং domkal থানার সীমান্ত এলাকাতে পুরোপুরি নদীর ধারের মধ্যে জুয়ার আসর বসেছিল। সেই খবর পেয়েই কিন্তু domkal থানার police যায়, তারপর police কিন্তু তাড়া করে। সেই সময় চারজন যুবক ছিল, তারা প্রত্যেকে পালিয়ে যায় এবং এক যুবক পুলিশের হাত থেকে বাঁচতে তোমার ওই ভৈরব জলঙ্গি নদীতে কিন্তু ঝাঁপ মারে, তারপরে সে তাকে নিখোঁজ হয়ে যায়। তখনই কিন্তু উত্তেজিত জনতা তখন ওই পুলিশকর্মী, এক পুলিশকর্মীকে জলের মধ্যেও কিন্তু ফেলে দেয় এবং টানা হিজড়া করে এবং পুলিশকে বেশ কিছুক্ষণ ধরে আটকে রাখে। পরে নওদা থানার police এবং domkal থানার বিশাল police বাহিনীকে ওই পুলিশ কর্মীকে আনন্দে উদ্ধার করে এবং তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। এখন পর্যন্ত পুলিশের ডুবুরির দল গিয়েছে এবং এলাকায় যথেষ্ট উত্তেজনা থাকায় বিশাল police বাহিনী রয়েছে।
একবার দেখুন অবস্থা, নৌকায় তুলে রীতিমতো টানা হেঁচড়া, ধাক্কা ধাক্কি, পড়ে গেছেন একজন পুলিশ কর্মী। প্রণব বলছিলেন, ওই দেখুন জল থেকে জলে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে,
ওদিকে যাবেন না।
তারপর তিনি কোনো মতে জল থেকে উঠে এলেন, তারপর তাকে আবার টেনে তোলা হলো।
এই কাকু, কাকু ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না, ওদিকে যাবেন না।
মদ খাইছে, মদ খাইছে, মদ খাইছে, মদ।